নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপে বাংলার উপকূলে জারি হলো রেড অ্যালার্ট। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল আর পশ্চিমবঙ্গ আর ওড়িশা উপকূল, এই অঞ্চলটা কিন্তু সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাতভর নিম্নচাপে কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে এবং নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টি আজও হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। ইতিমধ্যে আজকে সকালে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হচ্ছে পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলায় কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে কিন্তু বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আজকে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে নতুন করে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একই সঙ্গে নিম্নচাপের নতুন অবস্থান কি রয়েছে, আগামী দিনগুলিতে এর প্রভাবে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে এবং কি কি ওয়ার্নিং দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। অন্যদিকে এই নিম্নচাপের অতিবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি হয়েছে চাষের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের একাধিক জেলা নদিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া বিভিন্ন জেলায় কিন্তু চাষে ক্ষতি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু চাষে ক্ষতি হয়েছে, কারণ একটানা বৃষ্টিতে সবজি চাষের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। বিভিন্ন যে ফসলের ফুল সেগুলো নষ্ট হয়ে গেছে এবং যে বানের যে চাষগুলো হয়, পটল থেকে শুরু করে কাঁকরোল, সেই সঙ্গে উচ্ছে, এরকম বিভিন্ন যে ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। সেই সঙ্গে নিচু এলাকা জলমগ্ন হচ্ছে, নিচু জমি কিন্তু জলমগ্ন হচ্ছে, এর ফলে কিন্তু চাষিরা চিন্তায় রয়েছে। অন্যদিকে এই নিম্নচাপ যেহেতু ঝাড়খণ্ডের মধ্যে সরে গেছে, ঝাড়খণ্ডে সরার কারণে কিন্তু বৃষ্টিপাত ঝাড়খণ্ডে বাড়বে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই ডিভিসি আবার কিন্তু জল ছাড়তে বাধ্য হবে এবং ডিভিসি জল ছাড়লেই কিন্তু দক্ষিণবঙ্গে একাধিক জেলায় নদীর জলস্তর বাড়বে এবং নিচু এলাকাগুলো কিন্তু আবারও জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। বন্যা কিন্তু আবারও তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, নতুন করে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপে এবং সেই সঙ্গে আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে। দেখতে পাচ্ছেন গতকাল নিম্নচাপটা দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপর অবস্থান করছিল, তাই এই সমস্ত অঞ্চলে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজকে সেটা কিন্তু সরে গেছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটার উপর কিন্তু এই মুহূর্তে নিম্নচাপ অবস্থান করছে, ঠিক আছে। তার জেরে কিন্তু আজকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে এবং গতকাল রাতে যখন নিম্নচাপটা পশ্চিমাঞ্চলের জেলার উপর দিয়ে যাচ্ছিল তখন কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলোই ব্যাপক বৃষ্টি হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এইসব জেলায় কিন্তু ভালোই পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আপনারা এইসব জেলা থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে গতকাল রাতে কেমন কি বৃষ্টি হয়েছে এবং সেই সঙ্গে এই মুহূর্তের আবহাওয়াটা কেমন রয়েছে। তো নিম্নচাপ এই জায়গায় কিন্তু অবস্থান করছে এবং তার কারণে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোয়। পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে সংলগ্ন ওড়িশা উপকূলে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এবারে সরাসরি আপনাদেরকে দেখাবো আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে ছত্তিশগড়ের দিকে ষোলো নিম্নচাপ, আজ দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি। তো ছত্তিশগড়ের দিকে এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে নিম্নচাপ সরছে এবং আজকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত কিন্তু কম থাকবে, তবে বৃষ্টি কিন্তু পুরোপুরি বন্ধ হবে না দক্ষিণবঙ্গে। দেখুন বলা হয়েছে বুধবারও সারাদিন ধরে নিম্নচাপটি দক্ষিণবঙ্গ ও লাগোয়া ঝাড়খণ্ডের ওপর থাকার জন্য বৃষ্টি অব্যাহত ছিল। দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া সহ কয়েকটা জেলার কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। এবারে আমরা একটু দেখে নেব ডিটেলসে কী বলা হয়েছে। দেখুন বলা হচ্ছে বুধবারও সারাদিন ধরে নিম্নচাপটি দক্ষিণবঙ্গ ও লাগোয়া ঝাড়খণ্ডের ওপর থাকার জন্য বৃষ্টি অব্যাহত ছিল। দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া সহ কয়েকটা জেলার কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। নিম্নচাপটি ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড় অভিমুখে সরে যায়। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা কমবে, তবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমলেও পুরোপুরি বন্ধ হবে না, হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি চলবে। কয়েকদিন পর রবি সোম নাগাদ ফের ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, নিম্নচাপটি সরে গেলেও অসম থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর রয়েছে। তার সঙ্গে মৌসুমি বায়ু সক্রিয় আছে। উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত আছে। বুধবার কালিম্পং জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ জেলায় ভারী বৃষ্টি হয়েছে, বিক্ষিপ্ত হবে। রবিবার নাগাদ ফের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। এবারে নিম্নচাপটি দক্ষিণবঙ্গের ওপর খুব ধীর গতিতে অগ্রসর হয়েছে, ফলে নিম্নচাপটি দীর্ঘ সময় ধরে দক্ষিণবঙ্গের ওপর ছিল। মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টি হয়েছিল। বুধবার কলকাতা ও সংলগ্ন এলাকায় বৃষ্টির মাত্রা কমলেও কয়েকটা জেলাতে একশো মিলিমিটারের বেশি বা তার আশেপাশে বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বুধবার সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে একশো কুড়ি এমএম রেকর্ড হয়েছে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে। এছাড়া পূর্ব বর্ধমানের মঙ্গলকোট, বর্ধমান ও বীরভূমের শ্রীনিকেতনে নব্বই মিলিমিটার, বাঁকুড়া ষাট মিলিমিটার, বসিরহাট এবং বহরমপুরে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। সকাল সাড়ে আটটার পরেও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টি হয়েছে। নিম্নচাপটি বুধবার সকালে দক্ষিণবঙ্গ ও লাগোয়া ঝাড়খণ্ডের ওপর চলে গেলেও পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা প্রভৃতি জেলাতেও বেশি মাত্রায় বৃষ্টি হয়েছে নিম্নচাপ অক্ষরেখার উপস্থিতি ও সক্রিয় মৌসুমি বায়ুর জন্য। সতেরোই জুন দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার পর একের পর এক নিম্নচাপ প্রবেশ করার জন্য এবার বেশি মাত্রায় বৃষ্টি হয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে কিছু অংশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বেশি বৃষ্টি ধান ও পাটের চাষে সহায়ক হলেও ক্ষতি হয়েছে সবজি। বাজারে সবজির দর চড়তে শুরু করেছে। কয়েকদিনের বৃষ্টির কারণে কিন্তু দাম আরও বৃদ্ধির আশঙ্কা করছেন কৃষি বিশেষজ্ঞরা। এবারে দেখুন বন্ধুরা, এই যে বৃষ্টিপাত হচ্ছে নিম্নচাপের জেরে, তাতে উত্তরবঙ্গে নিচু এলাকা এবং দক্ষিণবঙ্গে নিচু এলাকায় জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে অতি ভারী বৃষ্টির সময় কিন্তু দৃশ্যমানতা কমতে পারে। একই সঙ্গে বলা হয়েছে যে কালিম্পং জেলার কিছু কিছু অংশে ভূমিধসও কিন্তু হতে পারে, অর্থাৎ ধস নামতে পারে কালিম্পং জেলায়। একই সঙ্গে রেড ওয়ার্নিং জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য। দেখুন বলা হয়েছে warning, red warning for fishermen of West Bengal. Squally weather with surface wind speed reaching thirty five to forty five kilometer per hour, gusting up to fifty five kilometer per hour very likely along and off West Bengal, Odisha coast, North Bay of Bengal during next twenty four hours. Sea condition likely to be rough to very rough. তো বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে আগামী চব্বিশ ঘন্টায়, যেখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় বইবে এবং সেই সঙ্গে সমুদ্র কিন্তু রুক্ষ হয়ে উঠবে। একই সঙ্গে বলা হয়েছে fishermen are advised not to venture into the North Bay of Bengal and along and off West Bengal Odisha coast during next twenty four hours. অর্থাৎ মৎস্যজীবীদের জন্য উপদেশ দেওয়া হয়েছে তারা যেন উত্তর বঙ্গোপসাগরে না যায় এবং পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে তারা যেন মাছ ধরতে না যায়, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপের মেঘ কিন্তু এখনও কাটেনি, গোটা বাংলা জুড়েই নিম্নচাপের মেঘ রয়েছে এবং নতুন করে এই মেঘও কিন্তু তৈরি হচ্ছে, বৃষ্টির মেঘ বিভিন্ন অঞ্চলে। আজকে সকাল থেকেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোই, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এইসব জেলা কিন্তু বৃষ্টি হচ্ছে। মুর্শিদাবাদের কিছু অংশ বৃষ্টিপাত সকাল থেকে শুরু হয়েছে। একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। তো এই মেঘ কিন্তু আজকে কাটবে না। দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা, তার মধ্যে নতুন করে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। কোথায় কোথায় আপনাদেরকে দেখাবো। এই যে সাদা সাদা মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বৃষ্টির মেঘ। এটা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ওপর রয়েছে, বীরভূমের ওপর রয়েছে, পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার ওপর রয়েছে, একই সঙ্গে ঝাড়গ্রামের ওপর কিছুটা রয়েছে, সেই সঙ্গে নদিয়ার মধ্যে কিছুটা প্রবেশ করতে শুরু করেছে বাংলাদেশের দিক থেকে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু সেই বৃষ্টির মেঘ নতুন করে তৈরি হচ্ছে। এবারে দেখুন উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির মেঘ খুব একটা নেই, তবে মেঘলা আকাশ রয়েছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে মেঘলা আকাশ। বৃষ্টিপাত কিন্তু কোথাও তেমন হচ্ছে না, বৃষ্টির মেঘ এই মুহূর্তে নেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামে কিন্তু মেঘলা আকাশ রয়েছে বিভিন্ন অঞ্চলে।
গুয়াহাটি, শিলচর, সেই সঙ্গে তেজপুর, হোজাই, দিমাপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না। বৃষ্টির মেঘ এই মুহূর্তে খুব একটা নেই। আজ বৃষ্টিপাত রয়েছে বিভিন্ন অঞ্চলে, আসামের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে মেঘলা আকাশ, বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের মধ্যে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, এর মধ্যে বৃষ্টির মেঘ নতুন করে তৈরি হচ্ছে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকা এবং রাজশাহী, এই সমস্ত বিভাগে কিন্তু নতুন করে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সাদা সাদা মেঘগুলো রয়েছে, এগুলো কিন্তু বৃষ্টির মেঘ এবং ভোর রাত থেকেই বৃষ্টিপাত হচ্ছে এই সমস্ত অঞ্চলগুলোই। আপনারা এই সমস্ত অঞ্চল থেকে দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টিপাত পাচ্ছেন এই অঞ্চলগুলোতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে নিম্নচাপটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ঝাড়খণ্ডের মধ্যে। দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চল, ডালটনগঞ্জ থেকে শুরু করে রাঁচি, ধানবাদ, এদিকে গিরিধি, দেওঘর, জামশেদপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। উত্তর ওড়িশার মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে এবং আজকে দিনভর কিন্তু বৃষ্টি হবে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা এবং উত্তর ছত্তিশগড়ের মধ্যে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো আজ এবং আগামীকালের মধ্যে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কোন কোন সময় বৃষ্টি হতে পারে। তো দেখুন বন্ধুরা, আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং তার জেরে আজকে দুপুরের পরপর একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। এদিকে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রামে বৃষ্টি হবে, বাঁকুড়াতে বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে এবং একটু বেলা বাড়লে সেই বৃষ্টি কিন্তু ছড়িয়ে যাবে নদিয়ার দিকে, পূর্ব বর্ধমানের দিকে, সেই সঙ্গে বাঁকুড়া, এদিকে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে, বুঝতেই পারছেন। এবং সন্ধ্যার দিকে দক্ষিণের জেলাগুলো কিন্তু আস্তে আস্তে মেঘ সরতে শুরু করবে এবং রাতে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হবে না দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাতে কিছুটা বৃষ্টি হতে পারে দার্জিলিং জেলাতে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলোই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশি পরিমাণে, সেটা হচ্ছে সিলেট, সেই সঙ্গে ময়মনসিংহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, তারপরে বরিশাল, খুলনা, চট্টগ্রামে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দিনভর থাকবে। মূলত দুপুরের সময়টাই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দুপুরে ত্রিপুরার মধ্যে নতুন করে মেঘ তৈরি হতে পারে এবং ত্রিপুরাতে মাঝারি মাপের বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চলে। এরপর মধ্যরাত থেকে শুক্রবার এগারোই জুলাই সকাল পর্যন্ত এই সময়টার মধ্যে বৃষ্টি হবে কোন কোন অঞ্চলে? দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলায়। আর দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। এরপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে মেঘ কাটতে পারে। তবে আবারও কিন্তু আগামীকাল শুক্রবার এগারোই জুলাই দুপুরের পর বৃষ্টি নামবে কলকাতা সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এসব জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত হবে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তারপরে আবার সন্ধ্যার দিকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটা সরে যাচ্ছে মধ্যপ্রদেশের দিকে এবং তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি পুরোপুরি বন্ধ হবে একদিনের জন্য। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু মধ্যরাতে অর্থাৎ শনিবার শুক্রবার এগারোই জুলাই মধ্যরাত থেকে শনিবার ভোর পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু আবার উপকূলবর্তী অঞ্চলগুলোয় বৃষ্টি নামবে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বৃষ্টি হবে। নদিয়ার মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে আর পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই মেঘটা আরও ছড়িয়ে পড়বে এবং তাতে বাংলাদেশের মধ্যে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিপাত হতে পারে এবং দুপুরের দিকে সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কমবে, সরে যাবে বৃষ্টিপাত এবং রোদের দেখা মিলতে পারে বেশ কিছু অঞ্চলে।